আওয়ামী লীগের উপদেষ্টা, তাহলে আমরা আপনাকে 40 সেকেন্ড সময় দেবো না, 30 সেকেন্ডের ভিতরে আমরা গদি আপনার কাছ থেকে নিয়ে নেব। তিনি বলছে দেশে ফিরে আসুন, দেশে ফিরে আসে তাদের দলটাকে পুনর্গঠন করুন। আসলে এটা কেমন ধরনের কথা? তার মনে ওই ফ্যাসিজম এখনো পোষণ করে রয়েছে। এই ফ্যাসিজম বা শেখ হাসিনা মোনা, এই শেখ হাসিনাকে তিনি ভালোবাসেন এমন তার বক্তব্যে ফুটে উঠেছে। আমরা তো কোনো ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশে আর আসতে দিতে চাই না।
বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা এম এস সাখাওয়াত সাহেবের যে বক্তব্য যে রক্তের দাগ এখন পর্যন্ত না শুকাতেই তিনি আওয়ামী লীগকে পুনর্গঠন হওয়ার যে পরামর্শ দিয়েছেন, তাদের জন্য দরজা খোলা আছে এবং মিনিস্ট্রি ডিপার্টমেন্ট তাদেরকে হেল্প করবে পুনর্গঠন হতে, এই যে বক্তব্য, এটা আসলে জনগণের বিরুদ্ধে যায় কিনা বা ছাত্রদের রক্তের বিরুদ্ধে যায় কিনা, কি মনে করেন?
দেখেন, উনি যে বক্তব্যটা ইতিমধ্যে দিয়েছে, এই বক্তব্যটা বাংলাদেশের যত সকল সাধারণ মানুষ এবং যারা awami league করে না, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, তাদের প্রত্যেকের বিবেককে নাড়া দিয়েছে এবং প্রত্যেকে কষ্ট পেয়েছে। কারণ আপনারা দেখেন যে আমরা যারা এই রাজপথে নেমে রক্ত দিয়ে দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছি, স্বাধীন হতে না হতেই আমরা কিন্তু তাকে উপদেষ্টা বানিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টা। তো এখনও তিনি যদি এমনভাবে বক্তব্য দেয়, তা আমরা মনে করছি যে ইনি মনে হয় আওয়ামী লীগের পাঁচাটা গোলাম। কারণ ওনাকে বক্তব্য দেওয়া উচিত ছিল যে awami league যে ফ্যাসিস্ট সরকার, যেভাবে তার নির্দেশনায় আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের বিচারের আওতা আনতে হবে খুব দ্রুত এবং তাদের বিচার কার্যকর করতে হবে। এমনকি না তার বলা উচিত ছিল শেখ হাসিনাকে ফাঁসির দাঁড় করে দাঁড়াতে হবে এবং যে সকল পুলিশ এবং যে সকল সংস্থা, প্রশাসনিক সংস্থাগুলো যারা আমাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বা রাজনৈতিক সংগঠনের নেতা কর্মীরা, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। কিন্তু এগুলো তিনি বলেন নাই। আমরা খুব আশাহত হয়েছি তার এই বক্তব্য শুনে। আমরা মনে করছি যে তিনি আওয়ামী লীগের কাছ থেকে কোনো কিছু খাইছে কিনা, হ্যাঁ, আমরা মানে এভাবে মনে করছি যে কি আওয়ামী লীগের, কারণ এখনো রক্তের দাগ না শুকাইতেই তিনি বলছে দেশে ফিরে আসুন, দেশে ফিরে আসে তাদের দলটাকে পুনর্গঠন করুন। আসলে এটা কেমন ধরনের কথা? আমরা তো কোনো ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশে আর আসতে দিতে চাই না। আমরা চাই যারা বাংলাদেশের নাগরিককে ভালোবাসে, যারা বাংলাদেশ সাধারণ জনগণকে ভালোবাসে, যারা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়, কোনো স্বৈরাচার সরকার বাংলাদেশে আর কখনো আমরা প্রতিষ্ঠাতা করতে দিব না। কিন্তু দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা যে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে, তাহলে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে শওকত হোসেন কিভাবে বলে এই প্রশ্নটা, কিভাবে বলে সাংবাদিকদের সামনে? এটা খুব আমাদের কষ্টদায়ক। বা আমরা তার কখনোই রাজনৈতিক বক্তব্য দেওয়া তার অধিকার নেই।
এটা তো কোনো
আমি স্বরাষ্ট্র উপদেষ্টা শওকত হোসেনকে একটা হুঁশিয়ারি করে একটা কথা বলতে চাই। দেখেন, আমরা যেখানে যে চেয়ারে আপনাকে বসিয়েছি, আপনি যদি এই মিডিয়ার সামনে, মিডিয়ার বোম দেখার পর বা ক্যামেরার সামনে এরকম অতিরিক্ত বাচালের মতো যদি এরকম উল্টোপাল্টা কথা বলে যদি বলা শুরু করেন, যদি বলেন, পরবর্তীতে আমরা যে চেয়ারে আপনাকে বসিয়েছি, আমরা চাইলে কিন্তু সেই চেয়ার আপনাকে নিয়ে নিতে পারি, সেই চেয়ার। এজন্য আপনি হুঁশিয়ার হয়ে যাবেন। আর শওকত হোসেন আজকে যে কথাটা বলেছে, তিনি বলেছেন, আপনারা দেখছেন কি আমি জানি না, তিনি বলেছে তার বক্তব্য কেটে একটা ক্লিপ পাবলিক করা হয়েছে, বিভ্রান্ত করা হচ্ছে, তিনি ক্ষমা চেয়েছে। আর তিনি বলেছে, মানে তিনি কিন্তু ইতিমধ্যে ভয় পেয়েছে শওকত হোসেন, যে ছাত্র জনতা যেভাবে তার বিরুদ্ধে গেছে বা যেভাবে তার বিরুদ্ধে কমেন্টগুলো আসতেছে এবং আমরা যারা রাজপথে থেকে রক্ত দিয়েছি আমরা তার বিরুদ্ধে ইতিমধ্যে তার ওই বক্তব্য শোনার পরে চলে গিয়েছি। তিনি তার জায়গা থেকে ভয় পেয়েছে আমরা মনে করছি। ভয় পাওয়ার পরে তিনি বলেছে যে এমন ধরনের বক্তব্য এবং মিডিয়ার সামনে আর তিনি বেশি কথা বলবেন না। আমরা মনে করি যে দেখেন যে উনি কিন্তু একবার নির্বাচন কমিশনার ছিল, তো সে awami league ওই সময় নির্বাচন কমিশনার থাকা অবস্থায় awami league ক্ষমতায় আসছিল। আমরা ভাবছিলাম যে সে নির্বাচন কমিশনার থেকে চলে যাওয়ার পরে তাকে একটা সাধারণ জনগণের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং সেনাবাহিনী প্রধান এবং আমাদের যে প্রধান যে সমন্বয়কগুলো ছিল, আমরা এক জায়গায় বসে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা গুরুত্বপূর্ণ পদে শওকত হোসেন, এবং কারণ ইতিমধ্যে সে কিন্তু ব্রিগেডিয়ার ছিল বা সেনাবাহিনীর একজন দায়িত্বপ্রাপ্ত ছিল, অবসরপ্রাপ্ত। তা আমরা মনে করেছিলাম যে ওই জায়গাটা তাকে যদি বসাই বা চেয়ারে বসাই তাহলে মনে হয় শিক্ষার্থী যারা আন্দোলন করেছে বা সাধারণ জনগণের কথা বলবে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি তার মনে ওই ফ্যাসিজম এখনো পোষণ করে রয়েছে। এই ফ্যাসিজম বা শেখ হাসিনা মোনা, এই শেখ হাসিনাকে তিনি ভালোবাসেন এমন তার বক্তব্য ফুটে উঠেছে। তিনি যদি এমন বক্তব্য আর পরবর্তীতে দিয়ে থাকেন এবং শেখ হাসিনাকে ভালোবাসা যদি মন থেকে তার দূর করতে না পারে, তাহলে আমরা তাকে আলটিমেটাম দিয়ে বলতে পারি, আপনি যদি পরবর্তীতে যদি এমন কোনো বক্তব্যের মধ্যে আমরা যদি বুঝতে পারি যে আপনি শেখ হাসিনাকে দেশে আনে বা তার উপদেষ্টা হিসেবে কাজ করছেন, শেখ হাসিনার উপদেষ্টা বা আওয়ামী লীগের উপদেষ্টা, তাহলে আমরা আপনাকে 40 সেকেন্ড সময় দেবো বা 30 সেকেন্ডের ভিতরে আমরা গদি আপনার কাছ থেকে নিয়ে নেব। এই জন্য আপনি হুঁশিয়ার করে বলছি, আপনি কোনো ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধিত্ব করার জন্য আপনাকে ওই চেয়ারে বসাই নাই, আমরা আপনার সাধারণ জনগণের কথা বলার জন্য নিয়েছি। এবং আপনার কাছে হাত জোর করে অনুরোধ করব, আমরা যে চেয়ারটা আপনাকে দিয়েছি সেই চেয়ারের সম্মান রেখে 48 ঘন্টার ভিতরে যে সকল হায়নারা সন্ত্রাসীরা আমাদের শরীর থেকে রক্ত ঝরিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা না করেন, তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব।